That there will be no income tax payable up to income of twelve lakh rupees.
জুমলাতে শুরু, জুমলাতেই শেষ। এই জুমলা শব্দটা ব্যাপকভাবে এখন যে আমরা ব্যবহার করি, তার প্রধান কৃতিত্বই অমিত শাহের। অমিত শাহ প্রথম নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতি যে জুমলা, এটা প্রকাশ্যে টিভি চ্যানেলে বসে বলেছিলেন। আর এটাই যেন আরো পোক্ত করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার এবারের বাজেটে। বুঝতেই পারছেন এবারের এপিসোডটি বাজেট নিয়ে, আর সেখানে আমি এমন কিছু তথ্য আপনাদের সামনে আনার চেষ্টা করব যা গদি মিডিয়া আপনাদের কাছে লুকিয়ে রাখতে চায়। তবে বাজেট শুরুর আগে বাজেট পেশের পরিবেশ নিয়ে কিছু কথা বলা দরকার। এই সরকার সংখ্যা নিয়ে খেলতে খুব ভালোবাসে, প্রয়োজনে সংখ্যা গোপনও করে, জনগণনা বন্ধ করে রাখে। এই নিয়ে একাধিক এপিসোড আমার চ্যানেলে দেখতে পাবেন। একেবারে হাতের কাছে সাম্প্রতিক নমুনা, কুম্ভ মেলায় মৃতের সংখ্যা গোপন করা। কোটি কোটি লোকের স্নানের হিসেব আছে, কিন্তু মৃতের সংখ্যার কোনো হিসেব নেই। এবারের বাজেটের আগে modi সরকার তাদের যত রকম প্রচারের অস্ত্র আছে কয়েকদিন আগে থেকেই সবাইকে বাজারে নামিয়ে দিয়েছিল। তাই বাজেট পেশের আগেই বিভিন্ন গদি মিডিয়ায় বিজেপির IT সেলের হোয়াটসঅ্যাপ গ্রুপে নানা রকম সংখ্যার খেলা চলছিল। এই সংখ্যার খেলায় যেন মনে হচ্ছিল নির্মলা সীতারামন এবার এমন একটা বাজেট পেশ করবেন যাতে ভারতের আর্থিক পরিস্থিতি বিশ্বসেরা হয়ে যাবে। প্রশ্নটা তাহলে এতই যদি তার ক্ষমতা, তাহলে এত বছর তিনি কি করেছেন? প্রথমে বলি বাজেট মানেটা কি। সরকারের আয় ব্যয়ের একটি হিসেব, আর তার সঙ্গে থাকে সরকারের ভাবনার একটা দিশা নির্দেশ। মানে কোন খাতে সরকার কত টাকা খরচ করবে, কোথা থেকে সেই টাকা আসবে, তা থেকে একটা ধারণা করা যায় সরকার দেশটাকে কিভাবে কাদের জন্য চালাবে। দেশের সবচেয়ে বড় ক্ষেত্র কর্মসংস্থান, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য খাতে সরকারের দৃষ্টিভঙ্গিটা ঠিক কিরকম। তাই প্রচারে বিকশিত ভারত বা বিকশিত ভারত এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরের উন্নতির কথা বা গত কয়েক বছর ধরে যে পাঁচ ট্রিলিয়ন দশ ট্রিলিয়নের কথা বলা হচ্ছে, তার চিহ্ন মাত্র কি এই বাজেটে দেখতে পেলাম? চলুন দেখা যাক আমরা এই বাজেট থেকে কি পেলাম। জানা যাক এই বাজেট কি আসলে আবল তাবলের সেই খুঁড়োর কলের সামনে ঝোলানো গাজর, আর প্রচারের আলোয় নিচে পড়ে আছে আসল সত্যগুলো। সেগুলোই খুব সংক্ষেপে এবং সরলভাবে দেওয়ার চেষ্টা করব এই এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেওয়ার মতো ছোট্ট কাজটি করতে ভুলবেন না। এটা না করলে ইউটিউব কিন্তু এই ভিডিওটি সাধারণ মানুষের কাছে বেশি বেশি করে তুলে ধরবে না।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ভোজবাড়িতে আপনার খাওয়া কমপ্লিট। একটা স্পেশাল ডিশ ছিল যা কয়েকদিন আগে থেকেই আপনাকে জানানো হচ্ছিল নানাভাবে। সেই ডিশটিও আপনাকে ভরপেট খাইয়েছে modi Nirmala Sitharaman জুটি এবং গদি মিডিয়া। কিন্তু খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ হওয়ার পরে আপনি জানতে পারলেন ওই স্পেশাল ডিশটির জন্য একটি বিশেষ হজমিগুলির বন্দোবস্ত আছে। সেই হজমিগুলি দেয়া হবে পাঁচ দিন পরে। তখন আপনি টের পাবেন ওই স্পেশাল ডিশটি আপনার কতটা হজম হবে। modi সরকারের এবারের বাজেটের স্পেশাল ডিশ মানে ওই বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড়, আর তা নিয়ে গদি মিডিয়া জুড়ে একেবারে তুর্কি নাচন। দেশের আর্থিক অবস্থাটাই নাকি পাল্টে ফেললেন modi Nirmala জুটি। এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করে আমরা আরো গুরুত্বপূর্ণ আলোচনায় ঢুকব। প্রথমেই প্রশ্ন, এই বারো লক্ষ টাকা আয়কর ছাড়ের পেছনে কি অন্য খেলা আছে? কি রকম? বাজেট পেশ হলো পয়লা ফেব্রুয়ারি, কিন্তু বাজেট পেশ কিন্তু শেষ হলো না। অর্থমন্ত্রী জানিয়েছেন ওয়েট ওয়েট করুন, পাঁচ তারিখ ফের আসছি, ওই দিন পেশ করা হবে ইনকাম ট্যাক্স বিল। সেটা কি? সেটা আমরা কেউই জানি না। এরকম ভেঙে ভেঙে বাজেট পেশ এর আগে ভারতে কোনোদিন হয়েছে কি? বরং উল্টোটা করে রেল বাজেট তুলে দিয়েছে সরকার। মানে আপনি আমি ওই বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড়ের যে গল্পটা শুনে নিলাম তা কিন্তু শেষ হয়নি। এর জন্য আসবে নতুন কোনো শর্ত, এটা জানা যাবে পাঁচ ফেব্রুয়ারি। কেন পাঁচ ফেব্রুয়ারি? দিনটা মনে রাখুন, modi সরকারের প্রত্যেকটি সংখ্যার খেলা চলে অত্যন্ত হিসেব করে, এক্ষেত্রেও তাই। বারো লক্ষ টাকা আয়কর ছাড়ের সুবিধা আসলে পাবেন উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর একটি অংশ, মানে যাদের আয় মাসে এক লক্ষ টাকা করে। আর দিল্লিতেই এই উচ্চবিত্তরা সংখ্যায় বেশি থাকেন। আর দিল্লি বিধানসভার ভোট ওই পাঁচ ফেব্রুয়ারি। ওই ভোট না মেটা পর্যন্ত বারো লক্ষ টাকা কর ছাড়ের পুরো হিসেব নিকেশ সরকার পেশ করবে না। তাহলে ঠিক কেন পাঁচ তারিখ, তার একটা যুক্তি কি পেলেন? মানে সেই হজমিগুলিটা আসবে পাঁচ তারিখে ভোট মেটার পরে। বাজেটে যে আয়কর ছাড়ের কথা বলা হয়েছে তাতে রয়েছে বেশ কয়েকটি স্ল্যাব। ঠিক যেমন স্ল্যাব ছিল পপকর্নে, সামান্য পপকর্নের জন্য ছিল তিন তিনটি ট্যাক্স। তাহলে অসামান্য এই বারো লক্ষ টাকায় আয়কর ছাড় তত সরল গল্প হতে পারে কি? প্রশ্নটা হচ্ছে, আসলে এই বিলটা তো আজই আনা যেত, সরকারের তো আর লোকবল কম নেই, তাছাড়া বাজেটও এক ঘন্টায় তৈরি হয় না, এর কাজ চলে দীর্ঘদিন ধরে। তাহলে কেন এমন হলো? সংশয়টা সেখানেই। এবার আসি আয়কর নিয়ে পরের প্রশ্নে। তাই বারো লক্ষ টাকা মানে মাসে এক লক্ষ করে টাকা রোজগার করেন কতজন? আমি এই প্রশ্নে যাচ্ছি না যাদের আয় নেই, মানে চাকরিই নেই তাদের কথায়। আপনার চারিদিকে যাদের দেখছেন তাদের মধ্যে কতজন চাকরিজীবী মাসে এক লাখ টাকা করে রোজগার করেন? তথ্য ঘেঁটে দেখা যাচ্ছে এই কর ছাড়ের সুবিধা পাবেন দেশের মাত্র ছিয়াত্তর লক্ষ মানুষ। খুব বেশি করে বললে এক কোটি, আচ্ছা না হয় আরো কিছুটা বাড়িয়ে দিন, দু কোটি তিন কোটি করে দিন, তাহলে একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে তারা কত শতাংশ? দু তিন শতাংশ। আর তাদের সুবিধা দিয়েই এত ঢক্কানি না, বাকি একশো আটত্রিশ কোটি মানুষের জন্য কাঁচকলা। ব্যাপারটা তো গোলমেলে মনে হচ্ছে। এবার সেই গোলমালটাই নজরে আনা যাক। আপনাদের জানতেই দেয়া হচ্ছে না এবারের বাজেটে কমে গেছে দেশের সবচেয়ে বড় ক্ষেত্র, মানে কৃষিক্ষেত্রের বরাদ্দ। সব থেকে গুরুত্বপূর্ণ যে সেক্টর, সেই শিক্ষাক্ষেত্রেও বরাদ্দ কমেছে। কমে গেছে সোশ্যাল ওয়েলফেয়ার, তফসিলি উন্নয়ন, গ্রামীণ বিকাশ, শহর বিকাশ বা আরবান ডেভেলপমেন্ট, এমনকি উত্তর পূর্ব ভারতের জন্য বরাদ্দ কমে গেছে, স্বাস্থ্যের উপর বরাদ্দ। আরো অদ্ভুতভাবে একেবারেই উল্লেখ করা হয়নি কর্পোরেট ট্যাক্স কত হতে পারে, এটা আমরা পরে উল্লেখ করব বিশদভাবে।
सरकार ने स्वास्थ्य पर, शिक्षा पर, सामाजिक कल्याण पर, कृषि पर, ग्रामीण और शहरी विकास पर और यहां तक कि नॉर्थ ईस्ट के डेवलपमेंट का जो फंड था उसमें भी भारी कटौती करी। हेल्थ का बजट जो था उसमें बारह सौ पचपन करोड़ रुपए काटे गए। एजुकेशन में तो करीब करीब साढ़े ग्यारह हजार करोड़ काट दिए गए। सोशल वेलफेयर में दस हजार करोड़ से ऊपर काटे गए। एग्रीकल्चर कृषि में करीब करीब ग्यारह हजार करोड़ काटे गए। रूरल डेवलपमेंट में पचहत्तर हजार करोड़ की कटौती हुई। अर्बन डेवलपमेंट में उन्नीस हजार करोड़ की और नॉर्थ ईस्ट का फंड करीब उन्नीस सौ करोड़ रुपए से काटा गया।
সবার আগে আসুন কৃষিক্ষেত্রে, কারণ সেখানেই দেশের সবচেয়ে বেশি মানুষ যুক্ত রয়েছেন। কৃষকের উন্নয়নে গত বছরে প্রকৃত ব্যয় করা হয়েছিল এক দশমিক তিন লক্ষ কোটি টাকা। এবার সেই বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে এক দশমিক দু লক্ষ কোটি টাকায়। সারের ক্ষেত্রে গত বছর বরাদ্দ ছিল এক দশমিক ছয় লক্ষ কোটি টাকা, এবার তা কমিয়ে করা হয়েছে এক দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা। ফসলের বীমা খাতে গতবার রাখা হয়েছিল পনেরো হাজার আটশো চৌষট্টি কোটি টাকা, এবার তা কমিয়ে বারো হাজার দুশো বিয়াল্লিশ কোটি টাকা করা হয়েছে। আরো শুনুন, এই বাজেট থেকে কৃষকদের চারটি আশার কথা বলেছিল সংসদীয় কমিটি। আর অন্ধভক্তরা জেনে রাখুন, এই কমিটির বেশিরভাগ সদস্যই কিন্তু এনডিএ জোটের।
এই চারটি হচ্ছে, এক, কিষাণ সম্মান নিধি ছ হাজার টাকা থেকে বাড়িয়ে আট দশ হাজার টাকা করা। দুই, এমএসপি বা ন্যূনতম সহায়ক মূল্যের লিগ্যাল গ্যারান্টি। তিন, কৃষকদের ঋণ মকুব করা। চার, ফসল বীমা যোজনার সংস্কার। এর কোনোটাই কিন্তু করা হয়নি এই বাজেট। এবার কি বলবে এনডিএর বেশিরভাগ সদস্য থাকা ওই সংসদীয় কমিটি? এবার আসুন কর্মসংস্থানের কথায়। কোথায় কর্মসংস্থানের কথা এই বাজেটে? এই প্রসঙ্গেই আসবো কর্পোরেট ট্যাক্সের কথায়, কারণ কর্পোরেটই এখন চাকরির বাজার তৈরি করে বলে মনে করে এই সরকার। ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে নোটবন্দি, অবৈজ্ঞানিক লকডাউন এবং উদ্ভট জিএসটি দিয়ে কার্যত শেষ করে দেওয়া হয়েছে। তাই ভরসা এখন কর্পোরেটই। আর তাদের ট্যাক্স নিয়ে কিছুই বলা হলো না এই বাজেটে, মানে তাদের ছাড় একই রাখা হলো। কর্পোরেটদের জন্য যে ট্যাক্স ছাড় দেওয়া হয় তার জন্য ক্ষতি হয় বছরে এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ কোটি টাকা। রাজনৈতিক বিশ্লেষক সঞ্জয় ঝা গত বছর নির্মলা সীতারামনকে লিখেছিলেন, কর্পোরেট ট্যাক্স ছাড়ের জন্য গত পাঁচ বছরে আট লক্ষ সত্তর হাজার কোটি টাকার লোকসান হয়েছে। এই হিসেব গত বছরের। সরকারের উল্টে বক্তব্য ছিল তারা এই ছাড়ের টাকাটা ঘুরিয়ে বিনিয়োগ করবে বলেই ট্যাক্সে ছাড় দেওয়া হয়, এতে কর্মসংস্থান বাড়ে। কিন্তু প্রকৃত তথ্য হচ্ছে কর্পোরেট ছাড়টা নেয়, তারা নিজেদের সম্পদ প্রচুর বাড়িয়ে ফেলে, কিন্তু চাকরি দেয় না। তাই দেশে বেকারি বেড়েছে, কর্মসংস্থান বাড়েনি, অথচ কর্পোরেট জগতের আয় বেড়েছে প্রায় চার গুণ। এ তো গেল কৃষি এবং কর্মসংস্থানের কথা। একই রকম হিসেব দেওয়া যাবে শিক্ষা, স্বাস্থ্য, তফসিলি উন্নয়ন সহ নানা খাতে। এসবের বিস্তারিত তথ্যে না গিয়ে আমরা এবার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আসব। এবার বাজেটের তথ্য বলছে মোট পঞ্চাশ লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকার বাজেট আমাদের দেশের, আর এর মধ্যে সরকারের পুরনো ধারের সুদ মেটাতে যাবে বারো লক্ষ ছিয়াত্তর হাজার কোটি টাকা। সরকারের ইতিমধ্যেই যা ধার ছিল তার পরিমাণ ছিল একশো একাশি লক্ষ কোটি টাকা। এসবই সংখ্যার কচকচি, কিন্তু এই সংখ্যা থেকে আপনি অনেক কিছুই সরলভাবে বুঝে নিতে পারবেন। এবছর আমাদের ঋণের পরিমাণ একশো ছিয়ানব্বই লক্ষ কোটি টাকা, মানে বাজেট পঞ্চাশ লক্ষ কোটির আর ঋণ একশো ছিয়ানব্বই লক্ষ কোটি, মানে বাজেট থেকে চার গুণ বেশি ঋণ। আপনার সংসারের খরচের হিসেবটাই ধরুন, আপনার সংসারের বাজেট পঞ্চাশ টাকা আর ঋণ প্রায় দুশো টাকা। বুঝতে পারছেন ধার করে ঘি খাওয়ার গল্পটা কোথায় চলেছে? আর এই কৌশলটা কিন্তু আমাদের ব্যবসার জগৎ বাজেট পেশের সঙ্গে সঙ্গে ধরে ফেলেছে। তাই অনেক আশা নিয়ে খোলা হয়েছিল যে শেয়ার বাজার, বাজেট পেশের পরেই তা খাবি খেয়ে গেছে।
আয় ব্যয়ের যে হিসাব সরকার পেশ করেছে তাতে দেখা যাচ্ছে ঘাটতি থেকে যাচ্ছে সরকারের পনেরো লক্ষ আটষট্টি হাজার কোটি টাকা। এই যে ঘাটতি, এই ঘাটতির টাকাটাও কিন্তু সরকার তোলে আরবিআই এর বন্ড থেকে, মিউচুয়াল ফান্ড থেকে, ক্ষুদ্র সঞ্চয়ের টাকা থেকে, অর্থাৎ আমার আপনার টাকা থেকেই। আয়কর ছাড়ের কথা যে বলা হচ্ছে তাও যে আসলে এক বিশাল জুমলা, তা বুঝতে কি আর কোনো অঙ্কের দরকার আছে? কারণ সরকার নিজেই জানাচ্ছে ট্যাক্স রেভিনিউ বাড়ছে প্রায় পৌনে পাঁচ লক্ষ কোটি টাকা। এই ট্যাক্স রেভিনিউ তো মঙ্গল গ্রহ থেকে আসবে না, আসবে আমার আপনার পকেট থেকেই। অর্থাৎ ছাড়ের যে কথা বলা হচ্ছে তার বিপরীতে বলা হচ্ছে আলাদা করে ট্যাক্স রেভিনিউ এত কোটি টাকা পাওয়া যাবে। অঙ্কটা খুব সহজ, কারণ এর সঙ্গে জুড়ে নিতে হবে জিএসটির আদায়। এখন নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসের উপর জিএসটি, অর্থাৎ কর্পোরেট ট্যাক্সের উল্লেখ না করলেও জিএসটির উল্লেখ করা হচ্ছে। সাধারণ মানুষ যখনই কোনো জিনিস কিনবেন তখনই তিনি পরোক্ষে জিএসটি দেবেন। মানে আপনি আমি প্রচুর জিএসটি দেব, তা দিয়ে সরকার শুধুমাত্র উচ্চ মধ্যবিত্তদের এবং কর্পোরেটদেরই ছাড় দেবে, যাদের সংখ্যা মাত্র এক দু কোটি। শেষ করার আগে বিহারের গল্পটা একবার ঝালাই করে নেওয়া যাক, কারণ দিল্লির পরেই বিহারের ভোট। ন বছর আগে বিহারের এক জনসভায় অনেকটা নিলাম ডাকার মতো করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছিলেন তিনি বিহারকে কত কোটি টাকা দিতে পারেন, ষাট হাজার কোটি টাকার উপর চাই, নাকি সত্তর হাজার কোটি, নাকি পঁচাত্তর হাজার কোটি।
बिहार के पैकेज की घोषणा यहीं से करना चाहता करो करो, पचास हजार करूं की ज्यादा करो, साठ हजार करूं की ज्यादा करो, सत्तर हजार करूं की ज्यादा करो, पचहत्तर हजार करूं की ज्यादा करो, अस्सी हजार करूं की ज्यादा करो, नब्बे हजार करूं की ज्यादा करो। मेरे भाइयों बहनों, मैं आज वादा करता हूं, दिल्ली सरकार कान बराबर ठीक रख के सुन लीजिए, दिल्ली सरकार सवा लाख करोड़ रुपए का पैकेज देगी।
নির্বাচনী জনসভায় এই প্রতিশ্রুতির বুদবুদ ফেটে যেতে সময় লাগেনি।
अरे modi जी ठीक से बोलो, नहीं तो नस फट जाएगा ये वाला। ऐसा कोई प्रधानमंत्री देखा क्या आप लोगों ने? क्या बात है।
पचास करोड़, पचास करोड़, सत्तर करोड़, नब्बे करोड़, कितना चाहिए? अरे बाप। अब विद्यार्थी परिषद का लड़का आगे बैठ के modi modi modi.
Nirmala Sitharaman এবার budget পেশের সময় সংসদে পরে এসেছিলেন বিহারের মধুবনী শাড়ি। এবারেও তিনি বিহারের জন্য বিশাল বরাদ্দ ঘোষণা করেছেন। এখানে একটা তথ্য জানিয়ে রাখি, দু হাজার বিশ সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন বিধানসভার ভোটে নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দিয়েছেন মোট সাত লক্ষ আশি হাজার কোটি টাকার। মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা, হরিয়ানা ইত্যাদি ইত্যাদি রাজ্যে তার এই টাকার প্রতিশ্রুতি শোনা গেছে। প্রতিশ্রুতি দিতে তো আর টাকা লাগে না, দিয়ে দিলেই হলো। কিন্তু তাতে কি প্রধানমন্ত্রী পদের গরিমা বাঁচে? তাই শুরুতেই বলেছিলাম, জুমলাতেই শুরু আর জুমলাতেই শেষ। আপনারা কি ভাবছেন এই budget নিয়ে অবশ্যই জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন সবার কাছে, কারণ ইউটিউবের অ্যালগোরিদম এইসব সিরিয়াস ভিডিও সবার কাছে তুলে ধরে না। আর সেজন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আর অ্যালগোরিদমের চক্কর থেকে মুক্তি পেতে এবং স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে মাসে মাত্র উনত্রিশ টাকা দিয়ে চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। এতে আমার সব ভিডিওই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।